আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক কথা বলবো। দেখেন, লিখছি হচ্ছে ট্রান্সফরমেশন অফ নাউন্স, নাউনের রূপান্তর, ট্রান্সফরমেশন অফ noun. এই ট্রান্সফরমেশন অফ নাউনের অনেকগুলো ক্লাস থাকবে, এটা হচ্ছে ক্লাস 1। আপনারা যদি সবগুলো ক্লাস দেখেন তাহলে এখান থেকে কোনো প্রশ্ন আসতে ভুল হবে না। যেমন এই ট্রান্সফরমেশন অফ noun, নাউনের রূপান্তর থেকে বিভিন্ন ভর্তি পরীক্ষায় মার্ক আসে। আর আমরা যারা হচ্ছে জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, এখান থেকে একটা কোয়েশ্চেন থাকবেই। দেখলাম a proper noun becomes a common noun. Proper noun জিনিসটা কি? প্রপার noun হচ্ছে কোনো নির্দিষ্ট নাম। যেমন ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে a Rana came here yesterday. Rana. তারপর আরেকটা কোয়েশ্চেন লিখলাম I think you are a Nazrul. আরেকটা কোয়েশ্চেন লিখলাম there are two Siams in our house. Siams, Nazrul, Rana. আমি আবার বলি, প্রপার noun হচ্ছে একটা নির্দিষ্ট নাম, একজন ব্যক্তির নাম বোঝাবে, একটা বস্তুর নাম বোঝাবে বা একটা স্থানের নাম বোঝাবে। তাহলে সহজেই আনসার করব আমরা যে রানা হচ্ছে প্রপার noun, নজরুল হচ্ছে প্রপার noun, সিয়াম হচ্ছে প্রপার noun. কিন্তু এই তিনটা প্রপার noun কখনোই হবে না, এই তিনটা প্রপার noun কখনোই হবে না। যদি আমি এটা এভাবে লিখি যে Rana came here, same সেন্টেন্সটাই আমি এখানে লিখতেছি, ভালো করে খেয়াল করবেন। রানা গতকালকে এখানে এসেছিল, এইখানে রানাটা হচ্ছে প্রপার noun, এইখানে রানাটা হচ্ছে প্রপার noun. প্রশ্ন হচ্ছে তাহলে এইখানে কেন প্রপার হবে না, এইখানে কেন প্রপার হবে না, এইখানে কেন প্রপার হবে না? প্রত্যেকটা জিনিসের কিছু বৈশিষ্ট্য থাকে, ফিচার্স থাকে। আমরা বলছি প্রপার নাউনের আগে কখনোই আর্টিকেল বসে না, প্রপার নাউনের আগে কখনোই আর্টিকেল বসে না, প্রপার নাউনের আগে সংখ্যাবাচক শব্দ বসে না। মনে রাখবেন, প্রপার noun কোনোদিন প্লুরাল হবে না, প্রপার noun কখনোই প্লুরাল হবে না, প্রপার নাউনের আগে আর্টিকেল বা সংখ্যাবাচক শব্দ বসবে না। যদি এই তিনটা বৈশিষ্ট্য সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে সেটা বুঝলেও কমন হবে, না বুঝলেও কমন হবে। যেমন এই রানার আগে একটা আর্টিকেল আছে, তাহলে রানাটা হচ্ছে common noun. I think you are a Nazrul, নজরুলের আগে একটা আর্টিকেল আছে, তাই নজরুল হচ্ছে common noun. এই সিয়ামসের আগে সংখ্যাবাচক শব্দ বসছে অথবা সে প্লুরাল হইছে, তাই সিয়ামসটা হচ্ছে common noun. তাহলে কি বললাম? এখন প্রকৃত ব্যাখ্যাটা কি সেটা জানার দরকার নেই, আমার জানার দরকার হচ্ছে একটা মার্ক আমাকে নিশ্চিত করতে হবে। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে প্রপার নাউনের আগে আর্টিকেল, সংখ্যাবাচক শব্দ বসলেই কমন হবে। প্রপার নাউনের আগে যদি আর্টিকেল বসে, প্রপার নাউন যদি প্লুরাল ফর্ম হয়, তার আগে যদি সংখ্যাবাচক শব্দ বসে, তাহলে সে কখনোই প্লুরাল প্রপার noun হবে না, তা সবসময় কি হবে? কমন হবে। এই নিয়মটা যদি মনে রাখতে পারেন তাহলে এখান থেকে একটা মার্ক আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে।